Core i5-এর 7 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে 39,500 টাকা। 445 G8, Ryzen 5 প্রসেসরের একটি laptop, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে ল্যাপটপের প্রাইস থাকবে একদম রিজনেবল, অনলি 40,000 টাকা। ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশন, একদম হোয়াইট কালারের কিবোর্ড, প্যাভিলিয়ন 14, একদম 360 ভাঁজ করা যাবে। র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন নতুনের চেয়ে মিনিমাম 30% কমে।
ঈদ স্পেশাল ডিসকাউন্ট সব ল্যাপটপে আজকে থাকছে সর্বোচ্চ 70% পর্যন্ত ডিসকাউন্ট SS কম্পিউটারে। সো যারা laptop কিনবেন আজকে সবাই জিতবেন ইনশাল্লাহ SS Computer থেকে। আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে সেলিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। SS Computer থেকে বরাবরের মতো আমি সেলিম চলে আসলাম আবারও নতুন ভিডিওতে। ঈদ special discount offer, up to 70% পর্যন্ত অফ থাকবে আজকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাই আপনাদের শোরুম আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম আসার লোকেশন একেবারেই সিম্পল, ঢাকা মিরপুর 10 নাম্বার হারুন সুপার মার্কেট।
জি
আর এই হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS Computer. সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আরেকটা সুসংবাদ আছে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে laptop পারচেস করবেন কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা,
প্রত্যেকটা laptop আপনি চাইলে কুরিয়ার থেকে দেখে চেক করে পেমেন্ট করার সুযোগটা পাচ্ছেন। প্রথমে যেটাতে ডিসকাউন্ট করব, আপনি জাস্ট এর আগে দেখছেন কিনা জানি না, উইন্ডোজ 11 X1 কার্বনে কোর i5-এর 6 জেনারেশনে। এটা কতটুকু পাতলা আমি আপনাকে কিভাবে বোঝাবো জানি না।
একদম ভাই কাগজের মতো পাতলা,
এটা দিয়ে আপনি চাইলে মাঝে মাঝে বাতাসও করতে পারবেন।
মানে যে গরম পড়ছে ভাই, গরমের মধ্যে পাখার অল্টারনেটিভ হিসাবে ইউজ করতে পারবেন,
এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে উইন্ডোজ 11 চলবে কিনা, এর জন্য উইন্ডোজ 11 সহ প্রোডাক্ট আসছে। উইন্ডোজ 11 আছে, কোর i5-এর 6 জেনারেশন, 8 জিবি DDR4-এর র্যাম আছে, 256 জিবি SSD। আপনি চাইলে এটাতে অ্যারাউন্ড 4.5 ঘন্টা থেকে 5.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কতটা ফ্রেশ একটু কাছ থেকে যদি দেখেন, আপনি ন্যানো শেপের একদম 14.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে পাবেন।
একদম ভাই নতুনের মতো।
X1 কার্বনের হচ্ছে কোর i5-এর 6 জেনারেশন। কার্বন পছন্দ করি না আমরা, এরকম কেউ নাই, সবাই কিন্তু X1 carbon পছন্দ করি।
জি,
একদম স্পেশাল অফার দিব আপনাদের জন্য অনলি 23,999 টাকায় X1 carbon 6 generation, Eid special offer. এটাতে 40% অফ যাচ্ছে, আপনারা চাইলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন।
আর অফার মিস করলেই কিন্তু আজকে লস, সো লস করা যাবে না, আজকে অফার লুফে নিতে হবে।
লস, ইয়েস। কোর i5-এর 11 জেনারেশন 70% অফে দিব আপনাদেরকে।
আচ্ছা
র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB UHD graphics, একদম 13.3 ইঞ্চি ন্যারো শেপের ডিসপ্লে, ম্যাট টেকনোলজি, চোখের কোনো ক্ষতি করবে না। Video editing, graphic design, freelancing, max catalogue, web design থেকে শুরু করে এভরিথিং এই ল্যাপটপটাতে করা যাবে। প্রশ্ন হচ্ছে, কিভাবে বুঝলেন করা যাবে? কোর i5-এর 11 জেনারেশন মানে করা যাবে, এটাই হলো ফাইনাল কথা। আপনি না করতে পারলে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রোডাক্টে। যদি আপনি এক মাসের মধ্যে চেক করে এই আমি যা যা বললাম না করতে পারেন, প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে চলে যাবেন, একদম সহজ। এটাতে 70% অফ যাবে, অনলি 33,999 টাকায় কোর i5-এর 11 জেনারেশন laptop আমাদের কাছ থেকে পেচ্ছেন। 70% অফে যদি laptop কিনতে চান, তাহলে ঈদ স্পেশাল অফার এটাই নিতে হবে। এখন আপনি এটা 70% যে অফ পাচ্ছেন, এটা কিভাবে বুঝবেন, এটা একটা প্রশ্ন হতে পারে। আপনার হাতের স্মার্টফোন, গুগল আছে, আপনি মডেল লিখে প্রাইস যাচাই করে তারপর আমার কাছ থেকে পারচেস করবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে সবচাইতে জনপ্রিয় laptop, এটা একটু কাছ থেকে দেখাবো। দেখেন এতটা জনপ্রিয়, কোর i7-এর 10 generation, 840 G7 i7 processor, HP EliteBook 840 G7 Core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics। কতটা ফ্রেশ আপনারা যদি না দেখেন কাছ থেকে বুঝতে পারবেন না। 14.1 ইঞ্চি ন্যারো শেপের ডিসপ্লে দিয়ে ঈদ স্পেশাল 50% অফে পাচ্ছেন। 50%-এর বেশি ভাই, এটা মিনিমাম 65% অফে পাচ্ছেন।
65%।
এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পাবেন অনলি 42,900 টাকা। 42,900 টাকায় কোর i7-এর 10 জেনারেশন, 16 জিবি, 512 জিবি। অনেকের রিকোয়েস্ট ছিল এই ল্যাপটপটা যেন নিয়ে আসি।
বিশেষ করে কোর i7টা।
কোর i7-এর, রাইট, কোর i7টা। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে 440 G6 ProBook সিরিজের, ইন্টেলের প্রোবুক সিরিজের কোর i5-এর এটা 8 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 GB UHD graphics. 25,900 টাকায় এইচপি ব্র্যান্ডের laptop দিব। এটাতে আপনি মিনিমাম 60% অফ পাচ্ছেন। আপনি গুগল থেকে প্রাইসটা দেখে নেবেন। আমি বলবো, যাদের laptop প্রয়োজন আর কোনো দেরি করার দরকার নাই। আর যদি ঢাকায় না আসতে পারেন, SS Computer Harun super মার্কেটের দোতলায় না আসতে পারেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে। কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল টাকা laptop পৌঁছাবে, কুরিয়ারে বসে চেক করবেন, সবগুলা গিফট থাকবে। গিফটের কথা বলতে ভুলেই গেছি আপনাদেরকে।
হ্যাঁ, গিফটগুলো একটু দেখিয়ে দেন ভাই।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা কিবোর্ড থাকবে, এরকম সুন্দর একটা কিবোর্ড, একটা ব্যাকপ্যাক থাকবে এসএস কম্পিউটারে ব্র্যান্ডিং করা, একটা কার্টন বক্স থাকবে অবশ্যই।
একটা কিবোর্ড। আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ,
এরপরে থাকতেছে খুবই স্মার্ট একটা মাউস, এরপরে থাকতেছে মাউস প্যাড, এরপর থাকতেছে অরিজিনাল চার্জার এবং একটা অরিজিনাল পাওয়ার কর্ড।
জি। আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকে ভাই?
টোটাল সাত সাতটা গিফট। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাসের সরকার চেঞ্জ হয়ে যেতে পারে, আর আমরা এক মাসের ল্যাপটপের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আপনার laptop যতদিন আছে আপনি আমাদের কাছ থেকে সার্ভিসটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আজকে থাকছে, হ্যাঁ,
এরপরে হচ্ছে T490S, Core i5-এর 8 generation processor, 16 GB, 8 GB 256 GB, 8 GB 256 GB দিয়ে 27,900 টাকা হলে এটা নিতে পারবেন। বাংলাদেশের সবচেয়ে common laptop 840 G6, touch screen, 8 GB 256 GB দিয়ে অনলি 29,500 টাকা হলে টাচ স্ক্রিন নিতে পারবেন। নন টাচ আরও কম পাবেন, সহজ কথা। এরপর হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন। এই laptop দিয়ে যত কাজ আছে, হেভি ডিউটি ভিডিও এডিটিং, যারা ছোট ছোট ইউটিউবার আছেন, অনেকে আছেন যে ইউটিউব শিখতে চান, ফেসবুক মার্কেটিং শিখতে চান, অনেক ভারী ভারী কাজ কিন্তু এই laptop টা করতে পারবেন। কোর i5-এর 11 জেনারেশন, 2026 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়ে গেছে। 70% অফে laptop টা নিতে পারবেন অনলি 36,999 টাকা। 16 GB RAM, 512 GB SSD. বুঝতে পারতেছেন, 16 512 মানে যথেষ্ট হিউজ আপনি স্টোর র্যাম ফ্যাসিলিটি কিন্তু আপনার এই laptop টা রয়ে গেছে। আপনি চাইলে আরো বাড়াইতে পারবেন, 32 জিবি পর্যন্ত আপ করা পসিবল। T14S।
আচ্ছা, T14S।
Core i5-এর 10 generation, 8 GB RAM আছে, 512 জিবি এসএসডি, অবশ্যই টাচ স্ক্রিন, প্রাইস থাকবে 36,999 টাকা। কোর i5-এর 11 জেনারেশন, এইচপি ব্র্যান্ডের একটা laptop দেখাবো। র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি graphics আছে, একদম সুপার ফ্রেশ। 41,999 টাকা হলে এই laptop টা পারচেস করতে পারবেন। এ ZBook 14U G6, minimum আপনার 65% অফে এই laptop টা পেয়ে যাচ্ছেন। এই laptop টাতে 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স, যথেষ্ট ফ্রেশ অবস্থায়, জার্মানির ভেরিয়েশন। laptop টার প্রাইস থাকবে অনলি 29,500 টাকা। সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ আপনাকে জেড বুক দিতে পারবে না, আপনার গ্যারান্টি আমি। এরপর হচ্ছে X1 carbon, core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 4 GB UHD graphics দিয়ে laptop এর প্রাইস থাকবে 37,900 টাকা। কোর i5-এর 8 generation, 640 G5, RAM আছে 8 GB, 256 GB SSD, 4 GB UHD graphics, fingerprint, backlit, joystick button, সকল ধরনের ফ্যাসিলিটি, 14.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি। এই দামে 8 জেনারেশন এই দেশে সম্ভব না। অনলি 24,999 টাকা হলে এই laptop টা নিতে পারতেছেন। এরপর আপনাদের দেখাবো 15.5 ইঞ্চি 850 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM আছে, 256 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে এই laptop টার প্রাইস থাকবে অনলি 42,999 টাকা। এরপর Big display.
বিগ ডিসপ্লে দিয়ে। এটা কি G2?
এরপর এটা G7 ভাই, টু না।
আচ্ছা,
এটা হচ্ছে G2। Core i5-এর 6 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি UHD graphics. অনেকে আছেন বলেন যে ভাই, আমার এমন একটা laptop লাগবে যেটাতে সব ধরনের কাজ করব, কিন্তু প্রাইস আমার বাজেট কম। তাদের জন্য 19,800 টাকা হলে এই laptop টা নিতে পারবে, 19,800 টাকা।
সব ধরনের কাজ করার জন্য।
সব ধরনের কাজ করা পসিবল। এরপরে দেখাবো del Latitude 7480, Core i5-এর 7 generation, RAM আছে 8 জিবি, 256 এসএসডি, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে 22,500 টাকা।
আচ্ছা, 22,500।
G9, বাংলাদেশের সর্বোচ্চ কম দামে G9 দিচ্ছি আমরা। এটা হচ্ছে 645 G9, Ryzen 5-এর 5000 সিরিজ, 3200 মেগাহার্টসের DDR4 এর 16 জিবি র্যাম আছে আর এসএসডি আছে 256 জিবি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে 49,999 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। T450 Core i5-এর পঞ্চম জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে অনলি 18,000 টাকা। এরপরে হচ্ছে T460s, Core i5-এর 6 gen, 8 GB, 256 GB, genuine colour, এখানে কিন্তু বোঝাই যাচ্ছে।
18,000 টাকা।
এই ল্যাপটপটা পাচ্ছেন অনলি 20,000 টাকা। এরপরে হচ্ছে T450, sorry, T460, Core i5-এর 6 generation, double battery, অবশ্যই দুইটা ব্যাটারি আছে, একটা ভিতরে একটা বাইরে। মিনিমাম 4 থেকে 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। 8 জিবি 256 জিবি দিয়ে অনলি 20,000 টাকা হলে এটা নিতে পারবেন।
সব ল্যাপটপে থাকছে ঈদ স্পেশাল ডিসকাউন্ট SS কম্পিউটারে।
ডিসকাউন্ট আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট পার্সেন্ট, এত সবগুলো বলতে গেলে অনেক টাইম লাগবে। আপনারা আপ টু 70% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন ল্যাপটপগুলোতে।
আচ্ছা,
এটা হচ্ছে কোর i3-র 6 জেনারেশন, 360 ট্যাব বানানো যাবে, র্যাম আছে 8 জিবি, 128 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 16,500 টাকা। এরপরে হচ্ছে HP EliteBook 845 G8, Ryzen 5-এর 5000 series, 16 GB, 512 GB, 8 GB UHD graphics দিয়ে অনলি 40,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। আমি অনেক দ্রুত দেখাচ্ছি, কারণ আপনাদেরকে অনেকগুলো laptop দেখাবো ইনশাল্লাহ।
40,000।
T14s, Ryzen 5 প্রসেসরের 8 জিবি 256 জিবি দিয়ে অনলি 29,500 টাকা হলে এটা নিতে পারবেন। রাইজেনের কিন্তু সবচেয়ে স্লিম laptop এটা। T7480, Core i5-এর 7 gen, 8 GB 256 GB, 22,500 টাকা। T14, Core i5-এর 10 generation, 16 GB 256 GB, 8 GB UHD graphics দিয়ে প্রাইস থাকবে 36,900 টাকা। আপনারা যদি চান যে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, কারণ আমি অনেক laptop দেখাচ্ছি কিন্তু, আর এত ল্যাপটপের প্রাইস, মডেল মনে রাখা কিন্তু টাফ।
ইনশাল্লাহ।
আমি এত বছর বিজনেস করি বলে কিন্তু আপনাকে এত ইজিলি বলে দিতে পারি, কিন্তু আপনি চাইলে লাইভে এসে এতগুলো মডেল, আমরা অলরেডি মনে হয় 25টার মতো মনে হয় দেখে ফেলছি, তারপরে কিন্তু আমরা সবগুলোর মডেল, প্রাইস একদম ঠিকঠাক বলতে পারতেছি।
আচ্ছা, হ্যাঁ
T46070, Core i5-এর 7 generation processor, RAM আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি graphics দিয়ে অনলি 22,500 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। T14s এটা তো দেখাইছি। এরপরে হচ্ছে সারফেস দেখাবো, ওই সারফেসটা দিও। কোর i5-এর 7 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি graphics দিয়ে 39,500 টাকা। Surface laptop 4, right, Core i5-এর 11 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics, touch screen, 2K display, price থাকবে অনলি 50,000 টাকা।
জি,
এরপর সারফেস laptop 3, Core i5-এর 10 generation, 8 GB 256 GB, touch screen, glossy technology, price থাকবে অনলি 44,500। এরপর হচ্ছে 445 G8, Ryzen 5 প্রসেসরের একটি laptop, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি graphics দিয়ে ল্যাপটপের প্রাইস থাকবে একদম রিজনেবল, অনলি 40,000 টাকা।
অনলি 40,000 টাকা।
অনলি 40,000 টাকা।
সব ল্যাপটপে থাকছে Eid special discount SS কম্পিউটারে।
special discount, yes.
এরপর বাংলাদেশের সবচাইতে কম দামে আমরা দিব 840 G7, Core i5 এর 10 জেনারেশন। এটাতে র্যাম আছে 8 GB, 512 GB SSD, Core i5 এর 10 জেন, 8 জিবি 512 জিবি দিয়ে অনলি 36,500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরেকটা সারফেস আছে, ওটা খোঁজা পাচ্ছে না হয়তো, এটা এখানে নাই। এটা হচ্ছে সারফেস Laptop গো, ওটা আমরা নিয়ে আসুক, দেখাবো আমরা।
আচ্ছা ভাই, আপনার মাথার উপরে সারফেস Laptop গো।
এই যে সারফেস Laptop গো, রাইট।
জি।
এই ল্যাপটপটা দেখেন, এটা হচ্ছে সারফেস Laptop গো, Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে 39,999 টাকা। আমাদের প্রিভিয়াস ভিডিওতে ছিল 42,000 টাকা, আপনি চাইলে দেখে নিতে পারেন। এরপরে আপনাদের কিছু open box brand new laptop দেখাবো, ওইগুলো একটু আমাদেরকে দিও।
আচ্ছা।
এটা হচ্ছে 845 840 G8, Core i5 এর 11, 16 জিবি 512 জিবি দিয়ে অনলি 41,900 টাকা হলে নিতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাচ্ছি Envy open box brand new laptop, এর আগে কেউ ইউজ করে নাই।
NV.
ল্যাপটপটাতে কি আছে আপনার আগে শুনেন, তারপরে হচ্ছে এটার প্রাইস নিয়ে আপনি আলোচনা করা যাবে। এই ল্যাপটপটা হচ্ছে 15.6 ইঞ্চি glossy technology touch screen display, যেটা 360 ভাঁজ করে ট্যাব বানানো যায়। এই ল্যাপটপটাতে ইউজ করা হয়েছে DDR4 এর 4266 বাসের 8 জিবি র্যাম। আপনি চাইলে 32 জিবি পর্যন্ত আপ টু করতে পারবেন, মানে বাড়াইতে পারবেন। আর এই ল্যাপটপটাতে ইউজ করা হয়েছে 256 জিবি DDR কি বলে এই SSD, যেটা হচ্ছে M.2 3, মানে নর্মালি এই ল্যাপটপে M.2 use করে, এটাতে M.3 use করা হয়েছে, একদম লেটেস্ট SSD। আর এই ল্যাপটপটাতে ওয়াইফাই 6 ইউজ করা হয়েছে, ব্যাকলাইট আছে, বিশাল বড় আকার একটা টাচপ্যাড। এটা হচ্ছে ম্যাট গ্রে কালার, এটার মডেল হচ্ছে NV15। এগুলো এক পাশে লেখা থাকে, আবার ভাইবেন না যার এক পাশে রং করছে। এটার সিস্টেমটা এরকম, হ্যাঁ, এক পাশে লেখে আর এক পাশে লেখে না, এভাবেই থাকে এই স্টাইলটা। এই ল্যাপটপটা কিন্তু Ryzen 5 এর 7000 সিরিজ, এটার প্রাইস থাকবে অনলি 75,000 টাকা। যারা ওপেন বক্স ব্র্যান্ড নিউ নতুনের চেয়ে মিনিমাম 30% কমে কিনতে চান, তারা চাইলে এটা নিতে পারেন। এরপর হচ্ছে ইন্টেলের Core i5 এর 13 জেনারেশন, একদম হোয়াইট কালারের কিবোর্ড, প্যাভিলিয়ন 14, একদম 360 ভাঁজ করা যাবে। র্যাম আছে 16 জিবি, 512 জিবি SSD, 8 GB UHD graphics দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন নতুনের চেয়ে মিনিমাম 30% কমে অনলি 72,000 টাকা। তারা চাইলে এই laptop 72,000 টাকা।
আচ্ছা, 72,000 টাকা।
এরপর হচ্ছে প্যাভিলিয়ন 15, 15.5 ইঞ্চি, বাট এটা হচ্ছে নন টাচ, এই ল্যাপটপটা টাচ স্ক্রিন না। এটাতেও 8 জিবি র্যাম, 16 জিবি র্যাম আছে, 512 জিবি SSD, 8 GB UHD graphics, ইন্টেলের আইরিসের গ্রাফিক্স আছে। এই ল্যাপটপটা সম্পূর্ণ সিলভার কালার। এই ল্যাপটপের প্রাইস থাকবে 69,000 টাকা। যাদের ওপেন বক্স ব্র্যান্ড নিউ, একটা ল্যাপটপও কিন্তু ইউজ করা হয় নাই।
69,000 টাকা।
এগুলো 99% ব্যাটারি হেলথ, আবার হচ্ছে ব্যাটারি সাইকেল 1 অথবা 2। এই ল্যাপটপটা দেখেন, এটা হচ্ছে Ryzen 5 প্রসেসরের 5000 সিরিজ, প্যাভিলিয়ন 14, র্যাম আছে 8 GB, 512 GB SSD, open box brand new laptop. ল্যাপটপের প্রাইস থাকবে অনলি 54,000 টাকা। যারা চান মিনিমাম 30-40% অফে Open box brand new laptop কিনতে, তারা চাইলে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
বিগ ডিসপ্লে দিয়ে।
বিগ ডিসপ্লেতে কয়েকটা দেখাবো, শেষ করে দিব ইনশাআল্লাহ। 850 G6, Core i5-এর 8 generation, 16 GB 512 GB দিয়ে 35,999 টাকা। এরপর হচ্ছে বিগ ডিসপ্লে দিয়ে নন টাচ, ওটা কিন্তু টাচ ছিল। এরপর হচ্ছে নন টাচ 8 GB 256 GB, 4 GB UHD graphics, 850 G6, Germany variation, 32,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। সর্বশেষ ওই ল্যাপটপটা দাও, ওটা দেখে শেষ করে দেবো। এখানেও আরো অনেক laptop আছে, দেখাইতে গেলে দেখাইতে হবে।
G3।
820 G4, Core i5-এর 7 gen, 8 GB 256 GB দিয়ে 20,500।
G4।
এটা কিন্তু ঈদ স্পেশাল অফার, মিনিমাম আপনার 65% অফ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে 450 G7 G6, Core i5-এর 8 gen, 16 GB 512 GB, 8 GB UHD graphics দিয়ে 34,999 টাকা। সমাজের ভিউয়ার্স, সবাই চেষ্টা করবেন ঈদ স্পেশাল অফার নেওয়ার জন্য।
এটা কি চাঁদ রাত পর্যন্ত থাকবে?
একদম চাঁদ রাত পর্যন্ত। ঈদ স্পেশাল অফার নেওয়ার জন্য আপনি সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, SS computers. আর হারুন সুপার মার্কেটের দোতলায় এটা, 205 এবং 206 নম্বর শপ। গুগলে সার্চ করলে কিন্তু আপনি আমাদের গুগল ম্যাপ থেকেও এই অ্যাড্রেসটা পেয়ে যাবেন, অথবা সরাসরি আসলে মিরপুর 10 নম্বর মেট্রো রেল স্টেশনে নেমে আপনি 249 পিলার বরাবর শাহ আলী প্লাজার পিছনে, শাহ আলী প্লাজার পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় কিন্তু SS Computer অবস্থিত। দীর্ঘ 10 বছর একই আমরা কিন্তু এই বিজনেসের সাথে আছি ইনশাআল্লাহ। সামনে আরও থাকবো আপনাদের দোয়ায়। আর যারা ঢাকার বাইরে নিতে চান, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল টাকা laptop পৌঁছালে কুরিয়ারে চেক করবেন, সব ওকে থাকলে laptop আপনি কিন্তু আমাদেরকে কুরিয়ারে টাকা দিয়ে ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, চেষ্টা করবেন up to 70% off Eid special অফারে ল্যাপটপগুলো পারচেস করতে। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
এবং সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক।